টাকা দিয়েও মিলছে না পরিষেবা। কান্দি শহরের বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে বিক্ষোভ দেখালো রোগী ও রোগীর পরিজনরা। অভিযোগ, নার্সিংহোম চত্বর জুড়ে রমরমিয়ে চলছে দালাল চক্র। এমনকি বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ বিভিন্ন ক্ষেত্রে টাকা নিয়েও সঠিক পরিষেবা দিচ্ছে না। তাই আজ নার্সিংহোমের গেটের বাইরে বেরিয়ে রোগী ও রোগীর পরিজনেরা কার্যত
মানে দালাল, ডাক্তার প্লাস দালাল বুঝায়। এদের যে স্টাফগুলো আছে তাদের এত রাব ব্যবহার, মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো এরা ব্যবহার করে। হ্যাঁ, আমার এই যে মেয়েগুলো আছে কোনো বাথরুমের ব্যবস্থা নয়, এদের এত অত্যাচার। হ্যাঁ, আমার ভাই এসে খাবার দিতে সিস্টেমে না থাকলে বলবে চলে যাও, মারতে বাকি রেখেছে, অপমান তো দূরে থাক। এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া মন প্রতিটা মানুষের প্রয়োজন। আপনারা আরো মেলা লোক আছে, জিজ্ঞেস করে দেখুন এদের কি অত্যাচার। আমার নাম মধুসূদন দত্ত।
বিক্ষোভ দেখালো রোগীর আত্মীয়রা। বললেন, আমরা রোগী নিয়ে আসি সুস্থ করার জন্য, সেই সুযোগে বিভিন্ন রকম দালাল চক্র নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষের বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দিচ্ছে।
পয়সা যেখানে দাও পয়সা, এইখানে দাও রুগী দেখতে পয়সা, এই নার্সটা বলছে এটা দাও পয়সা, ওই ডাক্তারকে দাও পয়সা, সমস্ত দিকে দালালে ভর্তি। মানে আমাদের টাকা দিয়েও মানে অন্যায় মানে অত্যাচার সহ্য করছে মানে নার্সিংহোম কর্তৃপক্ষ। এই যে আমাদের ঢুকতে দিচ্ছে না, এই তিন চার ঘন্টা নিয়ে কতক্ষণ ওয়েট করবো? আমার পেশেন্টটা উপরে কি আছে, সিজারের পেশেন্ট উপরে কি করছে কি না হচ্ছে বিচ্ছন্ন সেটা বুঝতে পারছে না। একটা মানুষকে পাঠাবো যে দেখে আসবে কেমন কি আছে, সেটাও দিচ্ছে না কর্তৃপক্ষ আমাকে। টোকেনটা দেওয়া মানে কি আমার, এইটা বলতে চাই। আমার নাম বিনোদ দাস।
আপনার এই এই নার্সিংহোমের কোনো জায়গাতে মেয়ে ছেলে আসছে, তাদের কোনো জলের ব্যবস্থা নাই, অথচ বাথরুমের ব্যবস্থা নাই, অথচ ধরেন এই যে মনে করেন কল নাই, এ কি অবস্থায় মেয়েগুলো কোথায় থাকবে? জায়গা নাই, বসার জায়গা নাই।
ব্যবহার কেমন করে নার্সিং কর্তৃপক্ষ ব্যবহার কেমন করে,
নার্সিংহোম করেছে, তাহলে নার্সিংহোমে কি করবো? নার্সিংহোমের টাকা নিয়ে রাত্রে বাথরুম করেছে, বাথরুম পয়সা নিয়ে বাথরুম করেছে।
কুকুর বিড়াল ছাগলের মতো ব্যবহার করে।
এ বাথরুমে কে বাথরুমে কত পয়সা করে? না, বাথরুম পাচ্ছে না, কোনো পরিষেবা পাচ্ছে না, রাতে বন্ধ।
রাতে রাতের ব্যবস্থা কোনো আবার টোকেন দিয়ে ঢুকতে দিচ্ছে না,
আমার নাম ইয়াদ আলী শেখ।
আমরা যে পয়সা দিয়ে মা বোন সকলকে এখানে আমরা ভর্তি করছি, আমরা সেবা যত্ন পাওয়ার জন্য তো পয়সা দিয়ে এখানে করছি, তাতে পয়সা দিয়ে আমাদের কুত্তার মতন আমাদেরকে ছাই ছাই করে তাড়িয়ে দিবে, আমাদেরকে এই করে দিবে, তাহলে এটা কোন ধরনের জিনিসটা?
পয়সা দিয়ে বাজে অবস্থা, দুর্ব্যবহার, পয়সা দিয়ে জন্য
এটা হ্যাঁ, টাকা দিয়ে যদি আমরা এরকম কাজ করবো তাহলে ওনাদের কথা শুনতে হবে।
টাকা দিয়ে সব চিকিৎসা করে আমাদের শান্তি হয়। হ্যাঁ, কোনো টাইম লেগে দেবে,
বলো কি হয়েছে বলো।
সরকার কোনো টাইম লেগে দিতে পারে, টোকেনকে টোকেন দেবে। হ্যাঁ, পাঁচজনকে গেট পাস দেওয়ার মানে কি? তাহলে গেট পাস দেওয়ার মানে কি? সরকার হাসপাতাল কেন মানুষ?